Welcome to news hunter Saikat. আজ মহাসপ্তমী। প্রথমেই সবাইকে মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। মহাসপ্তমীর ভোর থেকে শুরু হয় দুর্গাপূজার এক বিশেষ আচার, নবপত্রিকা চান বা কলাবউ চান। আজ আমরা জানব এই কলাবউ চানের ইতিহাস, আচারবিধি আর এর ভেতরে লুকিয়ে থাকা প্রতীকী মানে। নবপত্রিকা কথার অর্থ নয় রকমের গাছ: কলা, কচু, হলুদ, জয়ন্তী, বিল্ল, ডালিম, অশোক, ধান আর মান গাছ। এই নয়টি গাছকে একত্রে বেঁধে সাজানো হয়। এগুলিই হলো নবদুর্গার প্রতীক। সপ্তমীর সকালে পুরোহিত এবং যে পরিবারের পুজো হচ্ছে সেই পরিবারের লোকজন বা বারোয়ারির সদস্যরা একসঙ্গে নবপত্রিকাকে নিয়ে গঙ্গার ধারে বা পুকুরে যান। গঙ্গায় বা পুকুরে স্নান করানো হয়। তারপর লাল শাড়ি পরিয়ে সিঁদুর চন্দন দিয়ে সাজানো হয়। তারপরে কলাবউকে নিয়ে যাওয়া হয় যেখানে দেবী দুর্গাকে বসানো আছে সেই মণ্ডপে। কলাবউকে মণ্ডপে দেবীর ডান পাশে স্থাপন করা হয়। আসলে নবপত্রিকা চান মানে প্রকৃতিকে পুজো করা। ধান, হলুদ, কচু এগুলি কৃষিজীবনের প্রতীক। মা দুর্গার সঙ্গে এই নবপত্রিকাকে পুজো করার অর্থ হল স্বাস্থ্য এবং সমৃদ্ধির কামনা।
অনেকে মনে করেন কলাবউ হলেন গণেশের স্ত্রী, কিন্তু আসলে তিনি দেবী দুর্গারই অঙ্গদেবী, প্রকৃতির শক্তির প্রতীক। তাই কলাবউকে সাজিয়ে দেবী দুর্গার ডান দিকে বসানো হয়। কলাবউ চান শুধু একটি আচার নয়, এটি প্রকৃতি এবং মানুষের সম্পর্কের এক অনন্য প্রকাশ। তাই দুর্গাপুজো মানেই কেবল দেবী বন্দনা নয়, প্রকৃতির প্রতিও কৃতজ্ঞতা।